তাড়াতাড়ি করেন।
আচ্ছা স্যার। আরে এইটা কি? দেখা তো মনে হইতাছে দামি সোনা।
আরে চাচা কি করতেছেন আপনি, একটু তাড়াতাড়ি করেন না।
অহনি দিতাছি স্যার। মনে হইতাছে পুরা জুতার মধ্যে সোনার বল ঢুকান না।
আরে চাচা আপনি কি করতেছেন? এতক্ষণ বসে একটা জুতা সেলাই করতে পারলেন না। আমার জরুরি একটা কাজ আছে, আমার আর ওয়েট করা সম্ভব না, আমি যাই।
আরে স্যার শোনেন শোনেন। আরে স্যার আপনি তো রাগ করেই চলে গেলেন। এই শহরে আমার মতো ভালো মুচি আর পাইবেন না। আমি অহনি সেলাই করে দিতাছি,
আরে চাচা লাগবে না লাগবে না, আমার একটা বিয়ের দাওয়াত আছে, ওইখানে তাড়াতাড়ি যাইতে হবে। অলরেডি দেড় ঘন্টার মতো লেট হয়ে গেছে, এরপর যেদিন আসবো ওই দিন করাই নিব।
খালি পনেরোটা সেকেন্ড আমারে সময় দেন। এই পনেরো সেকেন্ডের মধ্যে আমি সব খালাস করে দেব। এই পনেরো সেকেন্ডের মধ্যে আপনার জুতাটা সুন্দর করে সেলাই করে দেব।
ওরে চাচা আপনি আমারে মাফ কইরা দেন, এরপর দেরি কইরা বিয়েতে গেলে আমি যাই দেখবো রোস্ট খাসির মাংস কিচ্ছু নাই, আমারে যাইতে দেন।
স্যার আপনার জন্য একটা অফার আছে। আপনি বিয়ের দাওয়াত খাইতে যাইতেছেন না? আমার কাছে নতুন এক জোড়া চামড়ার জুতা আছে, আপনি ওই জোড়া পইরা যান। আপনি বিয়ার দাওয়াত খাইয়া আইতে আইতে আমি আপনার এই জোড়া সেলাই করে রাখবো।
চাচা আমার কাছে মনে হইতেছে আমার এই জোড়াই ঠিক আছে, আমার আর জুতো লাগবে না।
এই মালটায় এমনে এমনে জুতা জোড়া দেবে না, তয় সোনার বল তো আর হাতছাড়া করা যাবে না। আমার মাথায় একটা বুদ্ধি আইছে,
ছোট ভাই এক কাপ কারাক চা দাও তো, আমার একটা বিয়ের দাওয়াত আছে, আবার একটু তাড়াতাড়ি যাইতে হবে।
জি ভাই। ভাই গরম পানি শেষ তো, একটু গরম পানিটা নিয়ে আইতাছি, তারপর আপনার চাটা দিতাছি।
আচ্ছা ঠিক আছে দাও।
এখন যেমনিই হোক জুতার ভিতরে সোনার বলগুলো আমার লইতেই হইবে।
আরে জুতার মধ্যে এগুলো পড়লো কিভাবে? উপরে তো কোনো কাউয়া টাউয়াও নাই। আচ্ছা চুন পড়ছে মনে হয়।
ভাই এই যে আপনার কারাক চা।
আচ্ছা দারুণ।
এই আমার এক কাপ চা দে দেহি।
আরে চাচা আপনি এইখানে?
আরে স্যার আপনিও এখানে? আমি এক কাপ চা খাইতে এসেছিলাম, আপনার জুতায় ময়লা লাগলো কি কইরা?
এই যে চুন পড়ছে মনে হয়।
আপনার তো বিয়ের দাওয়াত খাইতে যাইতে হবে, আপনি কোনো টেনশন করেন না, আমি সব সময় আমার যন্ত্রপাতি সাথে নিয়েই ঘুরি।
আমি অহনই পরিষ্কার করে দিই।
আরে না না চাচা, আপনি এখানে চা খাইতে আসছেন, এখানে এসে জুতা পরিষ্কার করলে কেমন দেখায়? আমি কালকে আপনার দোকানে যাব নে, তখন সেলাইও করে নেব নে আর পরিষ্কারও করে নেব নে।
আরে স্যার, লজ্জা কিসের? এটা দিয়েই তো আমার পেট চলে, এটাই তো আমার কাম। আপনি যতক্ষণে চা খাবেন ততক্ষণে আমি আপনার জুতাটা পরিষ্কার করে দিই।
আচ্ছা ঠিক আছে, করেন তাইলে।
আচ্ছা, জুতা জোড়া খোলেন। আরে যে জায়গায় সোনার বল ছিল ওই ফুটেরা কই গেল? ইসিরে, ভুল জুতায় চুনা লাগায় ফেললাম, সোনা তো ওই জুতায়।
চাচা আর লাগবে না, পরিষ্কার হয়ে গেছে।
হ স্যার, আপনার এই প্যাডটা পরিষ্কার হয়ে গেছে, ওই প্যাডটাও পরিষ্কার করে দিই।
না না লাগবে না। তুহিন, এই চায়ের বিল।
আচ্ছা ভাই ঠিক আছে।
ও স্যার,
ও আচ্ছা, আমি তো আপনার মজুরি দিতেই ভুলে গেছিলাম। এই নেন আপনার মজুরি, পঞ্চাশ টাকা রাখেন।
হ্যাঁ স্যার, কইতেছিলাম কি,
আরে চাচা কিচ্ছু বলা লাগবে না, আমি তো বুঝি। আচ্ছা আপনি অনেক কষ্ট টষ্ট করছেন তো, আপনি ওইটাও রাখেন আর এই একশো টাকাও রাখেন। আপনি এইটা দিয়া চা পানি খাইয়েন, ঠিক আছে?
ধ্যাত তেরিকে স্যার, মালডারে সহজে ছাড়ন যাইতো না। যাই পিছে পিছে যাই।
মাল নিয়ে আসছেন?
এই নেন আপনার দশ পিস সোনার বল, একটু চেক করে দেখেন ঠিকঠাক আছে কিনা।
হুম, আপনার সাথে বারো লাখ টাকা ডিল হয়েছিল, এই যে বারো লাখ। রাস্তায় কোনো ঝামেলা হয় নাই তো?
ঝামেলা হয় নাই, তবে একটা মুচি পিছনে লাগছিল।
মুচি? ওইগুলো কোনো সমস্যা না, ওটি আমি দেখে নিবো।
ওইয়া
এটা কে?
এই যে এই মুচি পিছনে লাগছিল।
এই, তুই আমার স্বর্ণের বলের দিকে নজর দিছস?
বল, সোনা কিসের সোনা, কার সোনা, কোথায় সোনা? আমি তো জুতা পরিষ্কার করতে চাইছি।
আপনার জুতা পরিষ্কার করার অনেক শখ তাই না? এদিকে আসেন, আসেন।
তুই আজকে সবার জুতা পরিষ্কার করবি।